ওর বাবা নিয়ে নিয়েছে অলরেডি ক্যান্টিন থেকে। আমার বর আরেকটা কাজ ভালো করেছে, সার্ফ এক্সেলের প্যাকেট নিতে গিয়ে বর্নভিটার প্যাকেট তুলে নিয়েছে। এটা কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে সার্ফ এক্সেলের প্যাকেট? যখন ঢালতে গেছে জামা কাপড় ধোবে বলে, তখন দেখছে বর্নভিটা।
এ মা।
ভাগ্যিস কেটে ফেলেনি প্যাকেটটা। এইরকম পাবলিককে নিয়ে আমি সংসার করি। Hello friends, welcome back to my channel Bong K Lifestyle. So friends, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে অনেক ঘটনাই ঘটে গেছে, সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো। তো চলো ভিডিওটা এখন থেকে স্টার্ট করা যাক। তো ফ্রেন্ডস, স্কুল থেকে রাইকে দিয়ে যখন বাড়ি ফিরছিলাম তখনই সেই সময় জানতে পারলাম যে বিরাটিতে ইতিমধ্যে একটা চাঞ্চল্যকর ঘটনা ঘটে গেছে। সেটা শুনেই আমরা তিনজনে আসছিলাম সেদিকে। তো এখানে কি হয়েছে, একটি মহিলা দত্তপুকুর লোকালগামী ট্রেনে বিরাটি স্টেশনের দিকে যখন আসছিল ট্রেনটা, তখন তার ব্যাগ থেকে একটা বাচ্চা বের করা হয়েছে। মানে সে বাচ্চা শিশুকে চুরি করে, 8 মাস বয়সী একটা বাচ্চা শিশুকে চুরি করে সে তার ব্যাগের মধ্যে করে নিয়ে আসছিল। বাচ্চাটি সেন্সলেস ছিল, যখন জ্ঞানে এসছে সে তার কান্নার শব্দে লোকজন সন্দেহ করে তাকে স্টেশনে নামিয়ে মারধর করে জিআরপির হাতে দিয়ে দিয়েছে। তো এটা শুনে আমি তো রীতিমতো দৌড়ে চলে এসেছিলাম এখানে। আর এখানে সব সাংবাদিক এসে সবাইকে জিজ্ঞাসাবাদ করছিল, সেটাও দেখছিলাম। এই যে তোমরা দেখতে পাচ্ছ, আমি এখানে তোমাদেরকে দেখাচ্ছি, এই যে দেখো জিজ্ঞাসাবাদ করছে। সো ফ্রেন্ডস, যে বাচ্চাটি চুরি হয়েছিল এই সেই বাচ্চাটি, আর যে চুরি করেছিল সে হচ্ছে এই যে এই মহিলাটি। ভালো করে দেখে রাখুন, এই যে সেই মহিলাটি। সো ফ্রেন্ডস, এখানে একজন বিজ্ঞ লোক, সে খুব মানে কি বলবো, নিজেকে কি মনে করছিল জানি না, সবাই এত আতঙ্কের মধ্যে রয়েছে আর উনি বলে যাচ্ছিল এগুলো গুজব, আগেও যা ঘটেছে সব গুজব। তো ওনাকে একজন আচ্ছা করে জেরেছে। সো ফ্রেন্ডস, এরপরে পুলিশ র্যাব সব নামিয়ে দিয়েছিল, ওই জন্য আর বেশিক্ষণ দাঁড়ালাম না। এরপর সোজা চলে যাচ্ছি স্কুলের দিকেই। কিন্তু তার আগে আমার বান্ধবীরা আবার একটু আচারের দোকানে যাবে বলেছিল, তাই সেখানে গেলাম।
ফ্রেন্ডস, আবার চলে এসেছি আচারের নেশায়। এই যে সেই ব্যক্তিটির দোকানে, ব্যক্তিটির নাম জানা নেই, তাই ব্যক্তি ব্যক্তি করেই বলছি। আচারের লোভে চলে এসেছি। কি কি খেলাম, কি কি খেলাম বলো? আলু পাপড়ি খেয়েছি, আর হচ্ছে খেজুরের আচার। আর তিনি নিয়েছে আবার পাঁচমিশালির আচার, সেটা এখন উনি দেখাতে পারছে না, ব্যাগের গুপ্ত জায়গায় চলে গেছে। আর এটা হচ্ছে আমার চেনা পরিচিত একজনের স্কুলের কাছে, নামটা বলবো না কেন এখন যা দেশের অবস্থা, নামও বলা যাবে না, কোনো কিছু বলা যাবে না, শুধু এটা বিরাটি হাই স্কুল। তো আজকে যেই ঘটনাটা ঘটলো সেটা তো তোমাদের সাথে শেয়ার করলাম, তোমরা দেখতেই পেলে। তো একটু সবাইকে বলছি একটু সাবধানতা।
ছাতা ব্যাগেই আছে। সাবধানতা অবলম্বন করে চলো। আমি তুতলে যাচ্ছি বলতে বলতে, কেন এত বড় একটা ইনসিডেন্ট ঘটছে পরপর, কোথায় যেন আমরা একটা মানে কি বলবো আতঙ্কিত হয়ে যাচ্ছি। তো যাই হোক, একটু সাবধানতাভাবে থাকবে, আর বাচ্চাদের সেফটিটা মাস্ট, সেই দিকে একটু নজর দেবে। তো চলো আবার পরে কথা হচ্ছে।
সো ফ্রেন্ডস, এরপরে চলে এসেছিলাম মোড়ে। মোড়ে এসে এই কফি মাগটা আমার খুব পছন্দ হয়েছিল, বাট কী করব এখন নেওয়ার মানে একদমই ইচ্ছে নেই, কেন অলরেডি কফি মাগ বাড়িতে আমার দুটো পড়ে রয়েছে, রাই একটা ইউজ করছে আর একটা আমার বাক্সতে আছে। তো ওরা একটুখানি দেখছিল যে কাপ সেটগুলো চীনামাটির ছিল, খুব ভালো লাগছিলো। আর আমি এখানে কিছু দেখছিলাম গ্রসারি আইটেম। তো যাই হোক, একটু হাটকে উটকানোর পর ওদেরকে জিজ্ঞেস করলাম ওরা কিছু নেবে নাকি।
কেন বলে না, বলো না, ভালোই লাগছে। এই যে তুমি কি নেবে সোনা বলো? তোমার কর্পূরের দিকে মন কেন? তুমি আগুন জ্বালিয়ে দেবে কোথায়?
আমার ছেলেকে ছোটবেলায় এগুলো
কর্পূর নিয়ে আগুন ধরাবে কোথায়? ও ঠাকুরের জন্য অনেক সময় কর্পূর ওই চিনি টিনিতেও দেয়, লাগে আমার মা কিন্তু, আমার মা এগুলোতেই দেখো মামুনি ফেলে দিও না।
ভালো লাগে না আমার একটু।
সো ফ্রেন্ডস, এরপরে একটু মোড়টা ঘুরে ঘুরে দেখছিলাম, তো এখানে ট্রপিকানোর জুস বিক্রি হচ্ছিলো। দেখো সব রকম ফ্লেভারেরই জুস পাওয়া যাচ্ছিলো। ভেবেছিলাম নেবো, বাট আমি স্কোয়াশ ভেবেছিলাম, এটা স্কোয়াশ না, এটা জুসই। এরপরে এই দিকটাও একটু ঘুরে ঘুরে দেখছিলাম, এখানে চকোস, তারপরে সামনে ছিল একটু হরলিক্স। তো এখন ওই দিকটাতেই যাব। তো এখানে একটা ইনসিডেন্সের কথা তোমাদের সাথে শেয়ার করবো, তো চলো শেয়ার করি।
বলো মুখে হরলিক্স মেয়ের জন্য ভাবছিলাম নেব, কিন্তু ওর বাবা নিয়ে নিয়েছে অলরেডি ক্যান্টিন থেকে। আমার বর আরেকটা কাজ ভালো করেছে, সার্ফ এক্সেলের প্যাকেট নিতে গিয়ে বর্নভিটার প্যাকেট তুলে নিয়েছে। এটা কোন অ্যাঙ্গেল থেকে মনে হচ্ছে সার্ফ এক্সেলের প্যাকেট? যখন ঢালতে গেছে জামা কাপড় ধোবে বলে, তখন দেখছে বর্নভিটা, ভাগ্যিস কেটে ফেলেনি প্যাকেট। এইরকম পাবলিককে নিয়ে আমি সংসার করি।
সো ফ্রেন্ডস, এরপর মোড় থেকে বেরিয়ে কসমেটিক্সের দোকানে গেছিলাম, সেখানে গিয়েও কী কী হলো সব বলবো তোমাদের।
এই সেই পাবলিক ভালো করে দেখে রাখুন, এই সেই পাবলিক এর প্রলোভনে মোটে পা দেবেন না। যদি একবার বলেছে আমার সাথে এখানে চলো বা ওখানে চলো, তার মানে নিঘাত আপনার টাকা শেষ, টাকা শেষ। আপনি যতটুকু টাকা জমিয়েছেন এইটা নেবো এইটা নেবো করে মাথাটা চিবিয়ে খেয়ে শেষ। এখন আর কথা বলবো না, রোডে আছি, আবার যেতে যেতে কথা।
সো ফ্রেন্ডস, এর মধ্যে আরেকটা ইনসিডেন্স ঘটে গেছে যার জন্য এখানে খুব হাসাহাসি হচ্ছে, সেটা হচ্ছে ডলির সাথে। ডলি রাস্তা যখন পার হচ্ছিলো তখন এদিকেও গাড়ি যাচ্ছিলো ওইদিকেও গাড়ি যাচ্ছিলো, আর ও পার হচ্ছিলো না, ও দাঁড়িয়েছিল এক জায়গায়, মানে আসতে পারছিল না, যার জন্য ওর ছাতাটা টেনে ওকে নিয়ে এসেছি। তাই জন্য ডলিকে বারবার করে জিজ্ঞেস করছি ও এখন কমফোর্টেবল আছে কি না। তো ও তো রীতিমতো মানে ভয় পেয়ে গেছে, আর ঠিক করে কথাও বলতে পারছিল না। যতই হোক একটা ভয়ের ব্যাপার কাজ করে, তাই না? এরপর
ফ্রেন্ডস অলরেডি স্কুলের কাছাকাছি চলে এসেছি, আর একটা গলি পার করলে স্কুল। তো যেটা বলার সেটা প্রত্যেক দিনই আমি সার্চ করি গুগলে যে বৃষ্টিটা কখন হবে বা বৃষ্টিটা আজকে হবে কি না হবে, ঠিক আছে? সবসময় দেখাচ্ছে বজ্রপাত সহ বৃষ্টি হবে, 70% চান্স। 12টা থেকে শুরু হবে। 12টা থেকে যদি শুরু হয় ফ্রেন্ডস, তাহলে এই যে এত রোদ, বাবারে বাবা, এই যে ছাতা ছাড়া চলা যাচ্ছে না এরকম। কেন দাদা ভাই আপনারা কেন আমাদের মাথাটা এরকম বিভ্রান্ত করে, এমনি তো পাগল হয়ে গেছি, আরো পাগল বানাতে ইচ্ছুক। বিশেষ করে মানে বেশিরভাগ যে ফেক নিউজগুলো আসে সেগুলোর মধ্যে এগুলোই আসে।
জানি না বৃষ্টির কবে আবার দেখা পাবো। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা আপাতত এখানেই শেষ করছি। নেক্সট ভিডিও আবার তোমাদের সামনে নিয়ে আসবো। আর এখন আর বেশি কিছু বলবো না, কেন এখন রায়ের ছুটি হওয়ার সময় হয়ে গেছে, এখন বাড়ি যাব। বাড়িতে গিয়ে খাইয়ে দাইয়ে ওকে ঘুম পাড়াতে হবে। কালকে আবার স্কুল, কালকে এক্সাম নেই যদিও, তবুও কালকে স্কুল আছে, আসতে হবে। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, বাই বাই। ভিডিওটা, আরেকটা কথা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবে না। বাই।